আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। স্ক্রিনে যেই খাটটি দেখতে পারতেছেন এটাই হচ্ছে চকলেট কালারের বার্নিশ। তো কিভাবে আপনি চকলেট বার্নিশ করবেন এবং এটা সঠিক নিয়মগুলো কি, আজকের ছোট্ট এই ভিডিও থেকে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেব। বিশেষ করে যারা বার্নিশের কাজ করতে চান তো চাইলে এভাবে করতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখাই। তো দর্শক, এটাকে আমরা প্রথমত ডোলে ঘষে নিয়েছিলাম এবং ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর আমরা এটাকে পোস্ট শুরু করে দিলাম। তো এভাবেই আপনাকে কাজ করতে হবে। এবার আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই মালটি কিভাবে তৈরি করব। তো অবশ্যই ভিডিওর শেষে আপনাদেরকে সঠিক একটি পরামর্শ আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে আপনি চকলেট কালারের বার্নিশটি মূলত তৈরি করবেন। তো অবশ্যই প্রথম পোস্ট আপনাকে এভাবে ডলে ডলে ব্যবহার করতে হবে মার্কিন কাপড় দিয়ে, যাতে করে আপনার এটা ধার না হয়। যেভাবে আপনি ন্যাচারাল কাঠ পালিশ করবেন সেম একইভাবে আপনাকে করতে হবে, তবে এটার একটি সঠিক নিয়ম আছে। তো বিশেষ করে যারা চকলেট বার্নিশের কাজ করতে চান, মানে কালার, এটাতে সম্পূর্ণ লেকার পালিশ বলে। তো যে যেটাই বলুক, চকলেট কালার আর হচ্ছে লেকার বার্নিশ এবং কফি কালার, এগুলো কিন্তু একই নাম এবং দেখা যাচ্ছে একটা লাইট হয় একটা ডিপ হয়, যার ফলে মানুষ নাম পরিবর্তন করে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে বলে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ এটার একটি গোমর দেখিয়ে দেব যে চকলেট কালার আসলেই কি। এই যে প্রথম পোস্ট শুকনো করে ব্যবহার করব এবং দ্বিতীয় পোস্ট আমরা এটাকে তুলি ব্যবহার করব, যেটাকে অনেকে বিরাস বলেন। তো এই বিরাসটি আসলেই কোনাকানিতে পৌঁছে দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। তো এই জন্য বিরাস অবশ্যই অবশ্যই আপনাকে বিশেষ করে চকলেট কালারের বার্নিশে আপনাকে ব্যবহার করতেই হবে, তা না হলে আপনার কোনাকানির ডিজাইনের ভিতরে হয়তোবা ভালোভাবে পৌঁছাবে না। এভাবে আপনাকে 2 থেকে 3টা পোস্ট দিতে হবে। দেখবেন যে আস্তে আস্তে যে কাঠ, ওই কাঠটা ঢেকে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত আপনার কাঠ ঢেকে না যায় ততক্ষণ পর্যন্ত আপনাকে দিয়ে যেতে হবে, ঠিক আছে? যাতে করে প্রত্যেকটা জায়গায় ভালোভাবে আপনার এই আস্তরটি পৌঁছে যায়, যাতে করে আস্তরের মাধ্যমেই আপনার কালারটা এসে যায়। যদি আপনার কাঠ দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পারাপারি হবে, জায়গায় কাটা কাটা ভাব দেখা যাবে। এই জন্য যতক্ষণ না পর্যন্ত মানে কাঠের যে আঁশগুলো ঢেকে না যায় ঠিক ততক্ষণ পর্যন্ত মানে আপনাকে পাতলা করে পোজ দিয়ে যেতে হবে। তো এভাবেই আমরা কিন্তু দেখুন পোজ দিতে দিতে একটা সময় প্রায় জমিন হয়ে গেছে এবং প্রায় কালারের যে লুপ, হ্যাঁ, ওটা কিন্তু আস্তে আস্তে মানে এই furniture এ চলে এসেছে। তো এর পরবর্তীতে আপনাকে পুটিং করে নিতে হবে। পুটিং সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে এগুলো নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, চকলেট কালারের পুটিং কিভাবে বানাতে হয়। তো চাইলে আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন যে কিভাবে মূলত চকলেট কালারের পুটিংটি তৈরি করতে হয়। তো যাই হোক, আমরা অলরেডি এটাকে পোজ দিতে দিতে অলরেডি কালারের যে লুক সেটা কিন্তু প্রায় এনে ফেলেছি।
এভাবে আপনি আস্তে আস্তে যতক্ষণ পর্যন্ত মানে কালার না আসবে ততক্ষণ পর্যন্ত কালারটা আনবেন। তার পরবর্তীতে পুটিং ব্যবহার করে সিরিজ পেপার মরা, মানে যেটাকে মরা কাগজ বলে, ওটা দিয়ে ধার মরা কাগজ দিয়ে এটাকে ঘষা দিতে হবে। দেখবেন যে আপনার ধার থাকবে না, তেল তেলে হবে। তার পরবর্তী স্টেপে আপনাকে গালার ভিতরে কিছুটা রং মিলিয়ে এটাকে গ্লেজ করতে হবে, মানে গালা খাওয়াতে হবে। গালা খাওয়াবে লাস্টে গিয়ে আপনি এভাবে আপনি গ্লেজ করবেন। এই যে লক্ষ্য করুন স্ক্রিনের দিকে, যেই খাটটা ফার্স্টে মানে প্রথম দেখেছিলাম সেই খাটটি কিন্তু আমরা একটা সময় গালা ব্যবহার করতে করতে অনেকটাই জমিন হয়ে গেছে। তার পরবর্তীতে আমরা এটাকে কিন্তু থিনার এবং কারফা দিয়ে সরাসরি গ্লেজ করে যাচ্ছি। তো এভাবেই অতি সহজেই আপনি চাইলে নিজের furniture নিজেও কালার করতে পারবেন। তো অনেকেই আছেন যারা আমাদেরকে প্রশ্ন করেন এবং কমেন্ট করেন যে ভাই আমি তো আমার নিজের কাজ করতে চাচ্ছি কিন্তু ভয় পাই। কখনোই ভয় পাওয়ার কিছু নেই, এখানে কোনো জাদুমন্ত্রের কোনো কাজ নেই। এটা দেখে দেখে আপনি চাইলে নিজে নিজে করতে পারবেন। তো অবশ্যই হয়তোবা প্রথমবার হয়তোবা আপনার হাত থেকে একটু একটু কেটে যেতে পারে, নষ্ট হতে পারে। তবে যদি আপনি হার্ড মানে সাহস রেখে কাজ করেন তাহলে অবশ্যই সেটা হবে। আর যদি আপনার কোনো জায়গায় ভুল ত্রুটি ভুল হয় তাহলে অবশ্যই আমাদের কে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে সঠিক যে রিপ্লাই এটা কিন্তু দিয়ে দেবো। আমাদের কাজই হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ কাজ শেখানো, শেখানোর উদ্দেশ্যেই মূলত হচ্ছে আমরা ভিডিও তৈরি করি। তো অনেকেই আছেন যারা মানে কি আমাদেরকে উল্টাপাল্টা ভুলভাল কমেন্ট করেন, তো তাদেরকে একটা কথা বলি যে আপনারা আমাদের ভিডিওগুলো ভালোভাবে কন্টিনিউ করুন এবং নিজে নিজে কাজ করতে পারবেন। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। অন্য কেউ কেমন ভিডিও দেয় এটা হয়তো আমি জানি না, তবে আমাদের কাজের যে বিষয় এটা কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিই, যাতে করে আপনাদের নিজের কাজ নিজে করতে পারেন। তো যাই হোক, যেই কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে মালটি আপনি কিভাবে তৈরি করবেন, এটা তো আমি ভিডিও শেষে আপনাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে বলতে চেয়েছি। তো যাই হোক, সেটা আমি বলে দিচ্ছি। মূলত হচ্ছে আপনি গালাটি যেভাবে তৈরি করবেন, কি কি আপনি রং মেলাবেন, এটাই আপনাদেরকে বলবো। ফার্স্ট থেকে শেষ অবধি আপনাকে মেন মেন যে রঙগুলো ব্যবহার করতে হবে সেই রঙগুলো স্ক্রিনে একদম আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো, যাতে করে আপনি অতি সহজেই বুঝতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখাই যে মূলত কিভাবে গালার ভিতরে কতটুকু কি কি রং মিলিয়ে তারপর চকলেট কালারের বার্নিশটি তৈরি করতে হয়। তো বন্ধুরা, স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করুন, এই বয়ামের ভিতরে সম্পূর্ণ গালা ভিজিয়ে রেখেছি। তবে এই গালাটি একটু কালো কালার, কিন্তু ভালো গালা, তো এই জন্য হয়তোবা দেখতে কালো হতে পারে। তো এটা আমরা পরিমাণ একটা বাটিতে ঢেলে নিলাম। তো মূলত হচ্ছে আপনাকে কি কি রং মিলাতে হবে। ফার্স্টে রেড অক্সাইড। তো বন্ধুরা, এটা বার্নিশের জন্য ব্যবহার করবেন, এটা সিমেন্টের তাহলে হবে না। বার্নিশের কাজের জন্য রেড অক্সাইড চাইবেন দোকানদারে, ওরা দিয়ে দেবে। তো রেড অক্সাইড এবং মেহেগুনি রং এবং ভুসেকালি, এই তিনটা মালই আপনার শুরু থেকে শেষ অবধি প্রয়োজন হবে যতবার আপনি গালা তৈরি করবেন এর ভিতরে দিয়ে। তো একটা কথা মনে রাখবেন যে উপরে সেকনি দিয়ে আপনি মাল পোস্ট দেবেন, তাতে করে ধার কম হবে। এই যে লক্ষ্য করুন, আমরা এই তিনটা রঙই পরিমাণ অনুযায়ী মিলিয়ে নিলাম। যতক্ষণ না পর্যন্ত আপনার ডিপ কালার হবে আপনি ততক্ষণ পর্যন্ত রং দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে নেবেন। তো আপনি হয়তো বা দেখলেই বুঝতে পারতেছেন, এভাবেই আপনি নাড়িয়ে নেবেন। তার পরবর্তীতে আমরা যে কাজগুলো করব তো সম্পূর্ণই তো আপনাদেরকে দেখাবো। তো আমরা এই রঙগুলো দিয়ে তার পরবর্তীতে আমরা সরাসরি এটাকে পোস্ট শুরু করব। তো অনেকেই আছেন যারা মানে কি যে এইভাবে করতে চান। তো এটাই ছিল কমপ্লিট ভিডিও। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর বিশেষ করে যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।